পাচারের আগেই বিপুল পরিমাণ গাঁজাসহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। সোমবার রাতে ভেটাগুড়ি এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ এই মাদক উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই ব্যক্তি বিহারের বাসিন্দা। তারা রাস্তার ধারে গাঁজা নিয়ে দাঁড়িয়েছিলেন গাড়ি ধরার জন্য। ঠিক তখনই পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের হাতে নাতে ধরে ফেলে। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই গাঁজা বাইরে পাচার করার ছক ছিল। উদ্ধার করা গাঁজার পরিমাণ পঁয়ত্রিশ কেজি বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দিনহাটা থানার I C Joydeb Modak, deputy magistrate Bijoy Giri. Police ইতিমধ্যেই ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করে এবং এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখতে দুজনকে দিনহাটা থানায় নিয়ে আসা হয়েছে। আগামীকাল তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কোর্টে তোলা হবে।
আমরা হঠাৎ এই কিছুক্ষণ আগে খবর পেলাম যে বিহারের পূর্ণিমায় দুইজন বাসিন্দা, ওনারা এখানে গাঁজা কিনতে আসছে। গাঁজা নিয়ে মানে এখান থেকে পাচারের উদ্দেশ্যে দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ এখানেই আসছে, গাঁজা নেওয়ার জন্যই আসছে,
মানে বিহারের বাসিন্দা এখানে এসেছিল, মানে গাঁজা নেওয়ার জন্য এসেছিল। কোথায় নিতে এসেছিল জানেন কিছু?
সেটা জানি না। যাই হোক, পুলিশ খবর পায়, ওনারা ওট পেতে বসেছিল সেই সময়। হঠাৎ করে তারা যখন গাড়িতে উঠবে এরকম প্ল্যানে এরা দাঁড়িয়েছিল এখানে, সেই সময়ে পুলিশ এসে তাদেরকে ধরে ফেলে। যেটা দেখা যাচ্ছে এখানে মোটামুটি বিপুল পরিমাণ গাঁজাই আছে এখানে, সেই গাঁজা সহকারে তাদেরকে গ্রেপ্তার করলো।
তারা কি বাইকে না গাড়িতে, কিসে কিসে ছিল তারা?
আমরা তো এসে দেখছি কোনো বাইক বা গাড়ি দেখিনি, আমরা দেখলাম এখানে দাঁড়িয়ে আছে, এরকমই দেখছি।
মানে তাহলে তাহলে বড় বড় গাড়ি ধরার জন্য অপেক্ষা করছিল।
অবশ্যই মনে হচ্ছে গাড়ি গাড়ি ধরার জন্যই দাঁড়িয়েছিল।
মানে কোন জায়গা থেকে কিছু কি জানা গেছে পুলিশ সূত্রে কোনো কিছু?
ওরা যেটা বললো যে ওরা বিহারের পূর্ণিয়ার বাসিন্দা, এখান থেকে কোথা থেকে নিচে সেটা বলছে না।
মানে এখানে কোথায় নিতে এসেছিল? মানে তার মানে এখানে তো বিপুল পরিমাণ গাঁজা চাষ হয়,
অবশ্যই আমার তো যেটা মনে হচ্ছে আশেপাশে কোথাও এরকম ঘটনা বা কোনো লোক আছে নিশ্চয়ই, এটা চেন সিস্টেমও থাকতে পারে।
লুকিয়ে রাখছে কেউ হয়তো। তা আপনার কি নাম?
আমার নাম হচ্ছে ভবতোষ ভৌমিক, আমি ভেটাগুড়ি দুই নম্বর অঞ্চল যুব সভাপতি।
পাকা গাঁজা ছিল, ম্যাজিস্ট্রেট সাহেব এসেছিলেন, পঁয়ত্রিশ কেজি অ্যাপ্রক্স, তাও বিহারের বাসিন্দা আছে।
স্যার কত কেজি স্যার? স্যার দুজন কোথাকার বাসিন্দা স্যার?
এবারে তারা আন্তঃরাজ্য গাঁজা পাচার চক্রের সঙ্গে যুক্ত বা কীভাবে যুক্ত সেটা ইনভেস্টিগেশনে পরবর্তীকালে যা আসবে, ঠিক আছে। এটা প্রিলিমিনারি স্টেজ শুরু হলো আজকে সিজ দিয়ে, এরপরে কোর্টে যাবে, কোর্ট থেকে রিমান্ডে আসবে, এসে তারপর জিজ্ঞাসাবাদ করে পরবর্তী প্রসেস যা আসে তাই হবে। এবং এটা চলবে, আরও চলবে, চলতে থাকবে।
এদের নাম জানা গিয়েছে স্যার?
হ্যাঁ, একজনের নাম হচ্ছে মোহাম্মদ সাজামাল, আরেকজনের নাম কিরণ, এরকম নাম আছে আর কি। আরও ভালোভাবে তো দেখলেন আপনারা টোটাল প্রসেসটা।
কোথায় নিয়ে
এটা বিহারের কোথাকার বাসিন্দা?
এটা কোথায় মোস্ট প্রবাবলি পূর্ণিয়া আর কি হয়, পূর্ণিয়া জেলা হতে পারে মেবি, তাহলে পূর্ণিয়াতেই হবে, আর কোথায় হবে?
স্যার কোথায় নিয়ে যাচ্ছিল জানা গেছে? কিছু ওই ওই সাইডে। আচ্ছা আচ্ছা
ওটাই তো বলছি, ওটা তো এখন তো স্পটে ধরা হলো না, এবার তো
স্যার কোথা থেকে নিয়েছে কিছু বলেছে কি?
সেটাই তো সব বার করবো আর কি, সবটাই তো বার করতে হবে। ভেটাগুড়ি এলাকা থেকে নিয়েছে নাকি অন্য কোনো জায়গা থেকে নিয়ে এসছে, আর কীভাবে নিয়ে এসছে না নিয়ে এসছে সবটাই বার করতে হবে, এটাই তো আমাদের কাজ আছে। Thank you.
ঠিক আছে, thank you.